আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আজকের পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না এই বিষয়টি নিয়ে আমি বেশ কিছু তথ্য তুলে ধরব, প্রমাণ সাপেক্ষ তথ্য। তাই অবশ্যই আপনারা ভিডিওটি একটু বড় হলেও ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর নিজে জানবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন ভিডিওটি শেয়ার করে। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কেননা ভিডিওটি শেয়ার করা কিন্তু খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। কেননা একজন কনফিউজড হওয়া মানে অপরজনকে কনফিউজড করা, আবার সে আবার আরেকজনকে কনফিউজড করবে। তো তাই সকল কনফিউজ দূর করতে মূলত ভিডিওটি দেখবেন আর অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। একটু ভিডিওটি বড় হবে কেননা আমি কিছু প্রমাণ তুলে ধরব। দেখুন, আপনারা ইতিমধ্যে কনফিউজড হয়ে আছেন যে আজকের পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা। এই বিষয়টি মূলত এই যে একটি নোটিশ দেখতে পাচ্ছেন, সেই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে যে আপনাদের স্থগিতাদেশ নোটিশ তুলে নেওয়া হয়েছে, পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু তারা বলেছে যে 25/5/2024, এখানে তারা বলেছে যে আগামী 26/5/2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিতব্য অনার্স চতুর্থ বর্ষের স্থগিতাদেশ নোটিশ তুলে নেওয়া হলো। উল্লেখিত পরীক্ষাটি পূর্ব ঘোষিত সময়সূচি ও তারিখ অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই কথাটি কিন্তু তারা বলেছে। আর এই নোটিশ দেখেই কিন্তু আপনারা সবাই কনফিউজড হয়েছেন। তো এই নোটিশটি ফেক কিনা তার প্রমাণ কিন্তু আমি তুলে ধরব। প্রথমেই আমাদের প্রমাণ দেখতে হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে যেতে হবে যে এইখানে কোনো নোটিশ প্রকাশ করা হয়েছে কিনা। তো দেখুন, আমরা দেখে আসলাম নোটিশটি কিন্তু 25 তারিখে প্রকাশ করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে 25 তারিখে শুধুমাত্র দুইটি নোটিশ রয়েছে। সেটি কিন্তু একটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 26/5/2024 অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা অনিবার্যত কারণে স্থগিত, এই একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এছাড়াও প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 26/5/2024 অনুষ্ঠিতব্য অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তাহলে এই দুইটি নোটিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই যে 26 তারিখে এই নোটিশটি কিন্তু নেই, অর্থাৎ এই যে স্থগিত তুলে নেওয়া সংক্রান্ত জরুরি কোনো নোটিশ তারা প্রকাশ করেনি। তাহলে প্রথম প্রমাণ কিন্তু আপনারা পেয়ে গেলেন। দ্বিতীয় প্রমাণ যে দেখুন, এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু যে নোটিশ কোনো প্রকাশ করে তার কিন্তু একটি স্মারক তথ্য থাকে। তো আপনারা যদি দেখেন যে আমি অলরেডি সেই মানে নোটিশ যে দুটো দেখালাম আপনাদের নিকট ডাউনলোড করে রেখেছি। তো একটি দেখুন, এই যে আপনাদের যেখানে বলা হয়েছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 26 তারিখের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, যে জরুরি নোটিশটি তারা দিয়েছিল সেটা কিন্তু ছিল হচ্ছে স্মারক নং কত 4241। প্রথম যে তারা হচ্ছে গান নোটিশটি প্রকাশ করেছিল এই নোটিশটি আপনাদেরকে তবুও আমি ডাউনলোড করেই দেখিয়ে দিচ্ছি, এটি বেশি ভালো হবে। তো দেখুন, প্রথম যে নোটিশটি প্রকাশ করেছিল সেটার কিন্তু স্মারক নং ছিল হচ্ছে 4241। এছাড়াও আরও একটি সর্বশেষ যে নোটিশটি রয়েছে সংবাদ বিজ্ঞপ্তি, এটা আমরা যদি ডাউনলোড করি তাহলে আমরা দেখতে পাবো যে স্মারক নং কিন্তু 4242। তাহলে এইটাই হচ্ছে মূল বিষয়, এটাই হচ্ছে যে মূল বিষয়। দেখুন এই যে এইখানে কিন্তু দেখুন স্মারক নং কত দিছে 4242। তাহলে এই নোটিশটাও কিন্তু 4242। আমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এটি ডাউনলোড করলাম। তাহলে এবার আপনারাই বুঝুন কোনটি সত্য হবে, এই 4242 সত্য হবে নাকি এই 42 সত্য হবে। আপনাদের যেটা মনে হয় কমেন্ট করে জানিয়ে দেন। তো দেখুন এখানে কিন্তু তারা বলেছে যে 26/5/2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হলো। তাহলে আপনাদের সর্বশেষ নোটিশ কিন্তু 4242, আর সেখানে বলা হয়েছে পরীক্ষা স্থগিত ঘোষণা করা হলো। এর পরবর্তীতে 4243 প্রকাশ করা হবে, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের পরীক্ষার পরবর্তী তারিখ হয়তোবা এরকমটি হতে পারে, বা 42, 43, 44 যতগুলো নোটিশ প্রকাশ করবে তারা সেই হিসাবে স্মারক নং দিবে। তো এরপরে দেখুন আরও একটি বিষয় আমি আপনাদেরকে সর্বশেষ যে প্রমাণটি তুলে ধরবো সেটি হচ্ছে দেখুন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 26/5/2024 তারিখ রবিবার অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গেলেই আপনারা একটা টাইটেল দেখতে পারবেন, অর্থাৎ জরুরি নোটিশগুলোর টাইটেল। যে নোটিশগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোর টাইটেল কিন্তু তারা দিয়ে রাখে। তাহলে আপনারা সেই টাইটেলগুলোর মধ্যেও কিন্তু একটি জায়গায়ও পাননি যে আপনাদের পরীক্ষার স্থগিতাদেশ নোটিশ তুলে নেওয়া হয়েছে। তাহলে কোন লজিকে আপনারা ভাববেন যে আপনাদের পরীক্ষা মানে আবার আজকে হবে? তাই আপনাদেরকে বলছি পরীক্ষা হবে না, আপনারা নিজেরাও পড়াশোনা করুন, পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিন এবং আপনার বন্ধু বান্ধব যারা বলছে আজকে পরীক্ষা কি হবে, এ কি মানে হবে কি হবে না, এই বিষয়টা নিয়ে আপনিও কনফিউজড হচ্ছেন, তারাও কনফিউজড হচ্ছে, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।